বন্ধুরা, কমেন্ট বক্সে আমার কাছে অনেকেই প্রশ্ন করে যে আমরা একদম নতুন আর আমরা কীভাবে ডিটিপি শিখব এবং বাংলা টাইপ শিখব। তো বন্ধুরা, এখানে আমি তোমাদের ডিটেলস একদম বলে দিচ্ছি একদম শুরু থেকে। তোমরা দেখো যে এখানে আমার কাছে টোটাল চারখানা ফাইল আছে। এই চারটে ফাইলে কিন্তু হচ্ছে আমাদের টাইপিং সংক্রান্ত ফাইল। যেমন এই যে ফাইলটা আছে, এই ফাইলটা হচ্ছে আমাদের ইউনিকোডে টাইপ করার জন্য। যখন আমরা কোনো বাংলা টাইপ করি ইউনিকোড ফন্টে, সেটা টাইপ করার জন্য কিন্তু আমাদের এই ফাইলটা। এটা হচ্ছে আমাদের এসটিএম ফন্ট টাইপ করার জন্য, এটা হচ্ছে ANSI S T M font type করার জন্য। এটা হচ্ছে আমাদের সফটওয়্যার, Keyman Software, যেটা আমি Lipighor থেকে কিন্তু ডাউনলোড করেছি। এই তিনটেই হচ্ছে কিন্তু Lipighor Website থেকে ডাউনলোড করা। আচ্ছা, এখানে এটা যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের আইএন লেখা আছে ইউনিকোডের জন্য। অনেক সময় দেখবে যে এখানে কিন্তু দুটো ফাইল থাকে, একটা আইএন এবং একটা বিডি। বিডি মানে হচ্ছে বাংলাদেশ, আইএন মানে ইন্ডিয়া। তো তোমরা যারা ইন্ডিয়া থাকো তোমরা কিন্তু এটা ডাউনলোড করবে। সে সাথে আনসি টাইপ করার জন্য যদি তোমরা এইচটিএমএল ফন্ট টাইপ করতে চাও তাহলে কিন্তু তোমরা এই ফাইলটা টাইপ ডাউনলোড করবে, এই কিবোর্ডটা। এছাড়া এই সফটওয়্যারটা তোমরা ডাউনলোড করবে। এটা আমি উইন্ডোজ টেন এবং উইন্ডোজ সেভেন দুটোর ক্ষেত্রে কিন্তু আমরা এইট পয়েন্ট জিরো ইউজ করে থাকি। এছাড়া বন্ধুরা, আমরা হিন্দির জন্য গুগল থেকে আমরা কিম্যানের এই হিন্দি ইনস্ক্রিপ্ট লেআউটটা কিন্তু আমি ব্যবহার করি। এটা খুব সহজেই তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে। তোমরা যদি গুগলে গুগলে যাও আর জাস্ট এখানে তোমরা কিম্যান হিন্দি কিবোর্ড দিকে সার্চ করো, কিম্যান হিন্দি কিবোর্ড। তো এখানে তো সবার প্রথমেই তোমরা দেখতে পাবে যে এখানে দেবনাগরী ইনস্ক্রিপ্ট তোমাদের দেখতে পাবে। এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা জাস্ট এখানে ক্লিক করলেই কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের ডাউনলোড হয়ে যাবে। সাপোজ আমরা ইউনিকোডের জন্য কে ফর ক এই লেআউটে আমরা শিখছি, ঠিক একই লেআউটে কিন্তু আমরা এসটিএম এর জন্য এবং হিন্দির জন্য কিন্তু আমরা ইউজ করে থাকব। খুব ইজি। তো সবার প্রথমে কী করবো আমরা, আমাদের এই তিনটে কিবোর্ডকে আমাদের ডাউনলোড করতে হবে। এবার তোমাদেরকে এই তিনটে কিবোর্ডকে ইনস্টল করতে হবে। আর এখানে আমরা আমাদের যে Keyman সফটওয়্যারটা আছে এটা ইনস্টল করবে। ইনস্টল করার পর এখানে তোমরা রাইট ক্লিক করবে। রাইট ক্লিক করার পর তোমরা এখানে কনফিগারে চলে যাবে। ঠিক আছে, আমি কনফিগারে ক্লিক করলাম। এটা হচ্ছে কনফিগারের জন্য। আর এখানে আমরা সবার প্রথমে এই কিবোর্ড লেআউট এখানে আমরা ক্লিক রাখবো। করার পর আমরা এখানে ইনস্টল কিবোর্ডে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা আমাদের যেখানে কিন্তু আমরা ডাউনলোড করেছিলাম সেই তিনটে কিবোর্ড এখানে শো করছে। এর মধ্যে একটা তোমাদের যেমন বলেছিলাম, একটা হচ্ছে ইউনিকোড, একটা ভার্সন থ্রি ফর এসটিএম এবং একটা হিন্দি। এই তিনটে আমরা ইনস্টল করব এবং সেই সাথে সাথে এই তিনখানা আমরা হটকি আমরা তৈরি করব।
সবার প্রথমে আমরা ইউনিকোডটা আমরা সিলেক্ট করলাম এবং ওপেনে আমরা ক্লিক করলাম এবং ইনস্টলে আমরা ক্লিক করে দিচ্ছি। প্রথমে আমরা বাংলা ইউনিকোডটাকে আমরা ইনস্টল করলাম। এরপরে আমরা আবার ইনস্টল কিবোর্ডে আমরা ক্লিক করব এবং এখানে আমরা ভার্সান থ্রি যেটা আমরা আমাদের এইচটিএম ফন্টগুলো টাইপ করার জন্য ব্যবহার করব সেটা আমরা ক্লিক করলাম, ওপেনে ক্লিক করলাম এবং এটাকে আমরা ইনস্টল করে নিলাম। মোটামুটি আমাদের এই তিনটে কিবোর্ড যদি আমরা ইনস্টল করতে পারি এবং যদি আমরা শিখতে পারি তাহলে সব ধরনের বাংলা টাইপ কিন্তু আমরা করতে পারবো, সেটা ইউনিকোড হোক, হিন্দি হোক বা এইচটিএমএল হোক বা আনসি হোক, সমস্ত টাইপ কিন্তু আমরা করতে পারবো। দেখো এখানে আমাদের ভার্সন থ্রি এবং ইউনিকোড দুটি কিন্তু আমাদের ইনস্টল হয়ে গেছে। আমরা আরেকবার হিন্দিটা আমরা এখানে ইনস্টল করে নেব। জাস্ট আমরা এখানে ক্লিক করব আর ওপেনে আমরা ক্লিক করে নেব। বন্ধুরা এই তিনটেই কিন্তু আমাদের কেতে ক পড়বে, সুতরাং একটা শিখলেই কিন্তু আমাদের তিনটা শেখা হয়ে যাবে। আমাদের এখন টোটাল তিনখানা কিবোর্ড আমরা ইনস্টল করে নিয়েছি। এবার এই তিনটের জন্য আমরা হটকি আমরা ব্যবহার করব, তার জন্য আমরা হটকিতে আমরা ক্লিক করব। আর এখানে দেখা যাচ্ছে সবার প্রথমে একটা হটকি করা আছে, সেটা হচ্ছে শিফট কন্ট্রোল অল্ট ও। এই দেখো শিফট কন্ট্রোল অল্ট ও, এটা হচ্ছে আমাদের কিম্যানটাকে অফ করার জন্য, এটা আমরা বাই ডিফল্ট আমরা রেখে দেব। এবারে আমাদের কাছে এখানে টোটাল চারখানা হটকি করার অপশান আছে। একটা হচ্ছে ইংরেজির জন্য, আমরা ইংরেজির জন্য করতেও পারি নাও করতে পারি, তার কারণ shift control alt O press করলে কিন্তু আমাদের কিম্যানটা অফ হয়ে যাবে, আমরা কিন্তু ইংরেজি টাইপ করতে পারবো। আর যদি আমরা চাই তাহলে কিন্তু অবশ্যই আমরা এখানে একটা আলাদা একটা হটকি আমরা তৈরি করতে পারি। জাস্ট এখানে আমরা ক্লিক করব আর এখানে আমরা কাস্টমে ক্লিক করে শিফট কন্ট্রোল অল্ট ই, এখানে ই ফর আমরা ইংলিশ আমরা ইউজ করব। ওকে, আমরা ওকেতে ক্লিক করে দেব। ঠিক তারপরে আমরা চলে আসি আমাদের ইউনিকোডের জন্য। তো এখানে আমরা you press করব, ঠিক আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। ইউ এর জন্য আমরা এখানে কাস্টমে ক্লিক করে শিফট কন্ট্রোল অল্ট এবং ইউ আমরা এই হটকিটা আমরা ব্যবহার করব, shift control alt U. Same আমরা এইচটিএমের জন্য এখানে শিফট কন্ট্রোল অল্ট এবং এইচটিএমের ক্ষেত্রে আমরা এস ইউজ করব এবং আমরা হিন্দির জন্য এখানে এইচ ব্যবহার করব। তার জন্য কাস্টমে ক্লিক করে আমরা শিফট কন্ট্রোল অল্ট এবং এইচ। এর ফলে কী হলো, আমাদের হটকির একটা সিকোয়েন্স চলে আসলো, যেমন ইংরেজির জন্য ই, ইউনিকোডের জন্য ইউ এবং এইচটিএমের জন্য এস এবং হিন্দির জন্য এইচ আমাদের কিন্তু মনে থাকবে। আমরা এখানে ক্রস করে দেব। আর আমাদের কাছে একটা ফাইল আছে, এই ফাইলটার মধ্যে এটা ইনডিজাইনের ফাইল, যেখানে আমাদের কাছে কিছু হিন্দি লেখা আছে এবং বাংলা লেখাও আছে। তো এখানে আমরা ট্রাই করে আমরা দেখব যে আমাদের যে হটকি আমরা তৈরি করলাম সেটাও ইউজ করতে পারছি কি না, এবং আমরা ইনডিজাইনে সমস্ত টাইপ আমরা করতে পারছি কি না। ওকে, আর তোমাদের বলে রাখি যে সমস্ত ইউনিকোড ফন্টে যে টাইপগুলো হয় সেটা কিন্তু আমরা সমস্ত অ্যাপ্লিকেশানেই করতে পারি এবং শুধুমাত্র আপডেট লাগবে, আপডেট অ্যাপ্লিকেশান লাগবে। ঠিক আছে, আমরা চলবো টেক্সট টুলে, আর এইভাবে আমরা ড্র্যাগ করব। আর এখানে আমরা সবার প্রথমে হিন্দি লেখার জন্য আমরা কিবোর্ডে প্রেস করবো শিফট কন্ট্রোল অল্ট এবং এইচ। যখন আমরা এইচ করবো আমরা দেখবো যে এখানে কিন্তু এইচ শো করছে। ওকে, তার মানে আমাদের কিবোর্ড অন হয়ে গেছে। আমরা জাস্ট এখান থেকে একটা হিন্দি টাইপ আমরা নিয়ে নেব, যেটা হচ্ছে ইউনিকোড। সাপোজ এখানে আমরা নোটো স্যান্স বলে একটা হিন্দি ফন্ট আছে, তো এখানে আমরা জাস্ট এখানে আমরা ক্লিক করব আর হিন্দি টাইপিং করব। যেমন মঙ্গলাম ভগবান বিষ্ণু। আচ্ছা বন্ধুরা দেখো যে এখানে কিন্তু যখন আমি যুক্ত অক্ষর লিখতে গেলাম মধ্যাহ্নশয় মধ্যাহ্ন, তখন কিন্তু লেখাটা ভেঙে যাচ্ছে। তো যারা ইনডিজাইন ইউজ করে তারা কী করবে যে এখানে জাস্ট এই তিনটে দাগে ক্লিক করবে, আর এখানে তোমাদের Adobe world ready paragraph composer এখানে তোমরা ক্লিক করে নেবে। ওকে, এবার আমরা আবার ট্রাই করব। ওকে, এখন একদম ঠিক আছে। এরপরে মঙ্গলম পুণ্ডরীকাক্ষ, তো যুক্ত অক্ষর এবং হিন্দি লেখা সমস্তটাই কিন্তু খুব সুন্দর আসছে এবং এটা কিন্তু ইউনিকোড ফন্ট। ওকে, এবারে বন্ধুরা আমরা চলে যাবো একটু নিচে, আর এখানে আমাদের কাছে একটা বাংলা লেখা আছে, এটা হচ্ছে মেনু কার্ডের একটা লেখা, এটাকেও আমরা লিখবো। জাস্ট আমরা এইভাবে ড্র্যাগ করব। আর যদি মনে করি যে আমরা এখন এইচটিএমএল লিখবো, তাহলে আমরা কিবোর্ডে প্রেস করব শিফট কন্ট্রোল অল্ট এবং এস। আমাদের কিবোর্ড অন হয়ে গেছে। আর এখান থেকে আমরা এইচটিএম বিএনটি অর্জুনটা সিলেক্ট করে নেব। আর দেখো এখানে লিখছি ফিশ ফ্রাই স্যালাড ভাত, খুব সুন্দরভাবে কিন্তু আমরা এইচটিএমএল লিখতে পারছি। বন্ধুরা এবার আমরা ইউনিকোডে টাইপ করব, তার জন্য আমরা কিবোর্ডে প্রেস করব শিফট কন্ট্রোল অল্ট এবং ইউ, আর এখান থেকে আমরা একটা ইউনিকোডের ফন্ট আমরা সিলেক্ট করে নেব, যেমন রূপসী বাংলা। আর এখানেও টাইপ করব হচ্ছে ভেজ ডাল, আমরা এখানে এবার ক্লিক করব, আর সেম এখানে আমরা আবার ক্লিক করে নেব ভেজ ডাল ঝুড়ি আলু ভাজা, পটল, চিংড়ি, ঠিক আছে। তো সেম খুব সুন্দরভাবে কিন্তু আমাদের টাইপ করতে পারছে। এটা আমাদের ইউনিকোড ফন্টে টাইপ হচ্ছে, এটা আমাদের এসটিএম ফন্টে টাইপ হচ্ছে, আর একটু আগে তোমাদের দেখালাম এটাও কিন্তু ইউনিকোড ফন্ট, কিন্তু এটা আমরা হিন্দিতে টাইপ করছি। আর সব কটার ক্ষেত্রে কিন্তু আমরা কেতে ক ব্যবহার করছি। বন্ধুরা এইভাবে কিন্তু আমরা একদম ফ্রিতে ফ্রি সফটওয়্যারের সাহায্যে কিন্তু ইউনিকোড, এসটিএম, আনসি এবং সমস্ত টাইপ এবং হিন্দি টাইপও আমরা করতে পারছি। তো বন্ধুরা এই একটা ছোট্ট ভিডিও ছিল, যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। Thank you.